আমি কইতে পারতাম না, আমি বাড়িতে আসলাম, মোবাইল দেখতেছি, হঠাৎ করে আমরা কল করছে আমার মামা বাইক না, কল করে মামা তোর ঘরে আগুন লাগবে। যে আমি দৌড়ে আইছি, আয়া দিয়ে আমার ঘরের দরজা ভেঙে গেছে, টিন ভেঙে গেছে, তারপরে কারেন্টে ইলেকট্রিক অফিস থেকে ফায়ার ব্রিগেড থেকে আইসে, আয়া এসে তারা নিবাইছে। কিন্তু আমার এটা আমার যতটুকু সম্ভব হে নেশা করে, হে হইলো ইঞ্জেকশন লই না, হেরা আমি কইছি না, আমি বাবারও 2 দিন আগে কইছি বাবা গাড়িটা চালাও, হেরে দিও না, গাড়িটা আমার ছোটো ভাইয়ের, কিন্তু গাড়িটা আমি চালাই, মানে এটা আমি রানিং করি।
গাড়িটা কার? আচ্ছা, আজকে চার্জে কে লাগাইছে?
ওই তো আমার ড্রাইভারটা লাগাই দিয়ে আমার বাচ্চাদের কাছে টেহাও দিয়ে গেছে, আর লাগাইছে যে না, কিতা করে লাগাইছে কিছু করতে নেই, এটা কি লাগছে আগুনটা স্যার আমার মনে হয় বিশেষত্ব মনে হয় ওইটা ইলেকট্রিকেতে লাগবে।
কি মনে হয়, মানে কিভাবে আগুনটা লাগছে? চার্জে লাগানো আছিল?
হ্যাঁ চার্জ লাগাই না, আমরা চার্জ খুলছি তাই না, ওই না চার্জ মেশিন, ওই তো চার্জ মেশিন,
প্রথমে আগুনের বিষয়টা কে দেখছে?
এটা আমি কইতাম না, আমার ফোন করছে, কল করছে, আমি আইছি।
তো এখন কি গাড়িটা বাঁচানো গেছে নি?
গাড়ি আগে গাড়ি তো শেষ, ওই দেন না, ওই দেন আপনি দেন টিভি দিয়ে ওই করেন, ওই দেন গাড়ি শেষ। আর কিতা গাড়ি কিতা আছে, ব্যাটারি ব্যাটারি ফুরে আছে, আর কিতা আছে 40,000 50,000 টাকার ব্যাটারি গেছে গা।
গাড়ির মালিকের নামটা কি?
গাড়ির মেইন মালিকের নাম হলো প্রিয়তোষ চক্রবর্তী।
ফায়ার সার্ভিসের ভূমিকা কিরকম, আর তার আগে সময় মতো আইছে?
না তারা খুব ইয়ে করছে, তারা খুব ইয়ে ইনস্ট্যান্ট আইছে, ইনস্ট্যান্ট একদম রক্ষা করছে।
স্ট্যান্ড আছে, স্ট্যান্ড একদম।
কি মনে হয় যদি লেট হইতো কি হইতে পারতো?
লোড এলো লেডিল তো মনে হয় আমার ঘর লাগলে, আমার জিনিসপত্র বললে আরো, বা পাশের দোকান বললে,
আচ্ছা, গাড়ির সামনে একটা গাড়ি আছে, গাড়ি দোকান আছে।
কিন্তু তারা ঠিক টাইমে আইছে।